তুরস্কের সাথে তালেবানদের সংকট ভিন্নভাবে মোড় নিচ্ছে। তালেবানদের উদ্দেশ্যে এরদোগান বলেছেন, দখলদারিত্বের আন্দোলন চালিয়ে যাওয়া তালেবানদের জন্য সঠিক পন্থা নয়। তুরস্ক তালেবানদের আহ্বান জানাচ্ছে তাদের এই দখলদারিত্বের আন্দোলন অবশ্যই থামানো উচিত। তিনি বলেন, তালেবান থেকে দেখাতে হবে যে যত তাড়াতাড়ি সম্ভব আফগানিস্তানের শান্তি প্রাধান্য পেয়েছে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন এরদোগান। তুর্কি প্রেসিডেন্ট আরও বলেন, আমরা দেখতে পাচ্ছি এক মুসলমানের উপর আরেক মুসলমানের যেরকম আচরণ করা উচিত তালেবানরা তা মানছে না। নিজেদের ভাইয়ের জমি জোর করে দখল করা উচিত নয়। মার্কিন এবং ন্যাটো সেনারা আফগানিস্তান থেকে চলে যাওয়ার পর কাবুল বিমানবন্দর পরিচালনা করতে তুরস্ক যে প্রস্তাব দিয়েছে তা প্রত্যাখ্যান করেছে তালেবান। আফগানিস্তানের ক্ষমতায় কাছাকাছি যাওয়ায় তালেবানরা চায় আমেরিকার মতো তুরস্ক আফগানিস্তান ছেড়ে চলে যাক। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের সিদ্ধান্তের পর তুরস্কের পক্ষ থেকে কাবুল বিমানবন্দরের নিরাপত্তা নিশ্চিত করার প্রস্তাব দেওয়া হয়েছিল। তুরস্ক এবং আমেরিকার কর্মকর্তারা এ বিষয়ে সম্ভাব্য সব দিক আলোচনা করেছেন বলেই এক তুর্কি কর্মকর্তা জানিয়েছেন। রয়টার্সের পক্ষ থেকে এ বিষয়ে তালেবানদের মতামত জানতে চাইলে দোহাভিত্তিক একজন মুখপাত্র সোহেল সাইন বলেছিলেন, বিশ বছর ধরে তুরস্ক ন্যাটোর অংশ ছিল। ফলে আমেরিকার সাথে দুই হাজার বিশ সালে স্বাক্ষরিত চুক্তি অনুসারে তুরস্কের সেনাদের আফগানিস্তান ছাড়তে হবে। তিনি আরও বলেন, তুরস্ক একটি ইসলামী দেশ। তুরস্কের সঙ্গে আফগানিস্তানের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। ভবিষ্যতে যখন আমরা নতুন ইসলামী সরকার গঠন করব তখন তাদের সঙ্গে ঘনিষ্ঠ এবং ভালো সম্পর্কের প্রত্যাশা করি। প্রশ্ন হলো, তুরস্ক কি তালেবানদের সঙ্গে যুদ্ধে জড়াবে? তুরস্কের গণমাধ্যম বলছে, তুরস্ক তালেবানদের সঙ্গে যুদ্ধে জড়াবে না, তালেবানরাও তুরস্কের সঙ্গে যুদ্ধে জড়াবে না। কারণ তুরস্ক ন্যাটোর অংশ হিসেবে গত বিশ বছর ধরে আফগানিস্তানে আছে। পাঁচশো তুর্কি সৈন্য এখনও কাবুলে আছে। তালেবান এই বিশ বছরেই একবারও তুরস্কের সৈন্যদের উপর আক্রমণ করেনি, আর তুরস্ক একবারের জন্য তালেবানদের বিরুদ্ধে অস্ত্র ধরেনি। ন্যাটো আফগানিস্তানে থাকার সময় যেই তুরস্ক তালেবানদের সঙ্গে যুদ্ধে জড়ায়নি, সেই তুরস্ক এখন একা একা তালেবানদের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে কোন যুক্তিতে? আর তালেবানও তুরস্কের বিরুদ্ধে সরাসরি হুমকি দেওয়ার পরিবর্তে পরোক্ষভাবে হুমকি দিয়েছে, কারণ তুরস্ক ওখানে অবস্থান করছে ন্যাটোর সদস্য হিসেবে। এমনকি তালেবানরা তুরস্ককে একটি গুরুত্বপূর্ণ মুসলিম রাষ্ট্র হিসেবে বিবেচনা করে তুরস্কের সাথে সুসম্পর্ক করার আগ্রহ প্রকাশ করেছে। তুরস্কের কর্মকর্তারা তালেবানদের সাথে তুরস্কের আলোচনা শুরুর ইঙ্গিতও দেন। তবে তুরস্ক তালেবানদের শক্তি প্রদর্শন কমানো এবং সহিংসতা এড়ানোর দিকেই জোর দিচ্ছে।
প্রিয় দর্শক, তালেবানদের উদ্দেশ্যে এরদোগানের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।